আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই পদের পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদে ন্যূনতম দশ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে ফিফটি পার্সেন্ট পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি দশ বছর পর পদোন্নতি পেয়ে হিসাব রক্ষক পদে যেতে পারবেন। হিসাব রক্ষক পদে আবার ন্যূনতম যদি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী হিসাব রক্ষক পদ থেকে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে যেতে পারবেন। এক্ষেত্রে প্রথমে আপনাকে হিসাব রক্ষক পদে পদোন্নতি পেতে হবে, তারপরে হিসাব রক্ষক পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে আবার ন্যূনতম সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। প্রথমত দেখেন, আপনার যদি হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদে যোগদান করেন, প্রথমে দশ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি বাই সিকোয়েন্স শূন্যপদ থাকা সাপেক্ষে পদোন্নতি পেয়ে হিসাব রক্ষক পদে যেতে পারবেন। এরপর হিসাব রক্ষক পদে ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। এরপর সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে আবার সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।